মহাকাশ গবেষণায় ব্যর্থতা যেন পিছু ছাড়ছে না জাপানের। কারণ সম্প্রতি উৎক্ষেপণের পরপরই বিস্ফোরিত হয়েছে জাপানের স্পেস ওয়ানের একটি রকেট। বুধবার তেরোই মার্চ পশ্চিম জাপানের ওয়াকায়ামা অঞ্চলের কোম্পানির লঞ্চ প্যাড রকেটটি উৎক্ষেপণ করা হয়েছিল। উৎক্ষেপণের কয়েক সেকেন্ড পরেই এটিতে বিস্ফোরণ ঘটেছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian এই খবর জানিয়েছে। একটি স্যাটেলাইটকে কক্ষপথে পাঠানোর লক্ষ্যে কাইরোস নামের আঠেরো মিটার দীর্ঘ রকেটটি উৎক্ষেপণ করা হয়। লাইভ ফুটেজে দেখা যায়, উৎক্ষেপণের কয়েক সেকেন্ড পরেই কঠিন জ্বালানিযুক্ত রকেটটি বিস্ফোরিত হয়ে দুর্গম পাহাড়ি এলাকায় ছড়িয়ে পড়ে। এক বিবৃতিতে space one বলেছে, প্রথম কাইরোস রকেটের উৎক্ষেপণ সম্পন্ন করা হয়েছিল, তবে আমরা ফ্লাইটটি বাতিল করার একটি ব্যবস্থা নিয়েছিলাম। বিবৃতিতে আরও বলা হয়, এ বিষয়ে বিস্তারিত তদন্ত চলছে। জ্বলন্ত ধ্বংসাবশেষ আশেপাশের জলের ওপর ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল। কাছাকাছি দর্শনার্থীদের জন্য বিভিন্ন এলাকাগুলোতে জড়ো হয়েছিল শত শত দর্শক। পাবলিক ব্রডকাস্টার এনএইচ এক প্রাপ্তবয়স্ক ব্যক্তি বলেছেন, এটি নিয়ে আমার উচ্ছ্বাস বেশি ছিল, তাই আমি হতাশ। আমি জানতে চাই কি হয়েছে। একটি নতুন রকেট সিস্টেম চালু করার প্রাথমিক প্রচেষ্টায় ব্যর্থ হওয়ার ঘটনা খুবই সাধারণ বিষয়, এমনকি এটি প্রায় প্রত্যাশিত। উদাহরণস্বরূপ স্পেস এক্সের কথা বলা যায়। তবে স্পেস ওয়ানের এই ব্যর্থতা জাপানের সম্ভাব্য লাভজনক বাণিজ্যিক স্যাটেলাইট উৎক্ষেপণের বাজারে প্রবেশের প্রচেষ্টা একটি বড় ধাক্কা দিয়েছে। বলা হয়েছিল কাইরোস উৎক্ষেপণের প্রায় একান্ন মিনিট পরে স্যাটেলাইটটিকে কক্ষপথে স্থাপন করবে। সম্প্রতি শনিবার যন্ত্রাংশের ঘাটতি এবং অন্যান্য সমস্যার কারণে কাইরোসের উৎক্ষেপণ পাঁচবার স্থগিত করেছিল space one. এখনকার মতো বিদেশের খবর এই পর্যন্তই। আপনারা দেখতে থাকুন INDIAN PRESSMAN.